কই রে কালুয়া, অত মন মেজাজ খারাপ করে বসে আছিস কেন রে বাড়া? কি হলো কি রে? তুই তো মনে হচ্ছে বউ মারা সব হয়ে গেছে, অত চিন্তা কিসে তোর?
আর বলিস না, আমাদের এমএলএ সাহেবের মেয়ের বিয়েটা ভেঙে গেল রে।
ওইসব কথা ভেবে লাভ হবে মারা? এমএলএ সাহেবের মেয়েরও দোষ আছে মারা। বয়স তো বল এক মুরগি এমএলএ সাহেবের মেয়ে, এখন থেকে গান মারিতে প্রেম করা কি দরকার? বাবা মা বেঁচে আছে দেখে শুনে ঠিক বিয়ে শাদী দিয়ে দেবে, তা প্রেম করা কি দরকার?
বালের কথা বলছি নাকি তুই? এখন এই উঠতি বয়স, এই উঠতি বয়সে মেয়েরা ফুর্তি মারে।
দিয়ে মারা ফুর্তি মারতে গিয়ে তা বলে প্রেমে পড়তে হবে নাকি?
লেলা চুদার মতো কথা বলি না তো মারা, প্রেমে না পড়লে পারে ঠিক আছে, লাইফটা এনজয় করবে কি করবে?
ও প্রেমে পড়ে লাইফ এনজয় করতে হবে।
তাহলে কি করে করবে?
ওর বাবা তো মেলা টাকাবে, মদ খাবে, গাঁজা খাবে, চুল্লু খাবে, আফিং খাবে, হিরোইন খাবে, চরস খাবে, দিয়ে ফুর্তি করবে।
বেরু বালচুদা।
কেন বে, এটা ফুর্তি মারার জিনিস নয়?
বালচুদা, এমএলএ সাহেবের মেয়ে আপিং হিরোইন খাবে?
বাড়া প্রেম করার থেকে তো ভালো।
তুই বালমুকু কথা বুঝিস না, বকছিস কেন বে?
তুমি খুব বুঝো হে, ওই জন্যই ফটকির বকে গুঁতো মারছো।
বাল মারতে পারছি সে আগে প্রথম প্রথম দু একবার হয়েছিল কাজ, এখন আর কাজই করতে দিচ্ছি না। ফটকির বউ আমাকে দেখলি রেগে গেছে।
তাহলে শাড়ি চুড়ি আরেকবার কিনে পাতা
আর লিবে না বে শাড়ি চুড়িও, গিয়েছিলাম একবার দিতে।
দিয়ে
ওর মা নারকেল বেগম, যে এখন আমাদের এমএলএ সাহেবের সাথে কইছে।
হ্যাঁ হ্যাঁ, ও মাকে তো কইছে, এদিকে হলো বল।
ওর মা বলছে খবরদার কালো কুকুর, আমার মেয়েকে সায়া ব্লাউজ শাড়ি লোভ দেখিয়ে পাম দেওয়ার চেষ্টা করো না।
তাই নাকি? এদিকে তুই কি বললি?
আমি আবার কি বলবো, আমি তো ভদ্রভাবে বললাম, তোমার মেয়েকে তো আমি ভালোবাসি।
দেখি বললো।
বলছে ভালোবাসা না বাল, আসলে তো লাগাবার তাল।
দিয়ে পারিনি লাগাইতে।
লাগানোর আগেই তো নারকেল বেগম বারণ করে দিচ্ছে, বলছে খবরদার আমাদের বাড়ি ঘর আসবো না, এলে কিন্তু তোমার নামে বিচার করবো।
বালের বিচার, আমরা তো এমএলএ লোক, আবার আমাদের বিচার কি বেলা ওরামকো।
তুলি লাইনবো দেখ না মাগিটাকে একদিন।
শো লিয়াই না, আমার খুব ইচ্ছা হয়েছে হরেন দুটোকে বাজাইতে। তোর কিসের ইচ্ছা হয়েছে?
আমার ইচ্ছে হচ্ছে তলাশয় ভইরে পুরনো মোবিল বাইকে দিতে।
ওই জন্যই তো করিনি, আমি শুধু ভাবছি তুই কবে বিয়ে করবি। তুই যেদিন বিয়ে করবি না, তোর বউকে বাদ দিয়ে তোর শাশুড়ির ঘি বাই করে দেবো।
হ্যাঁ বে বুকাচ্ছে, আমার শাশুড়ি তোর কে হয়? আমার শাশুড়ি মানে তো তোর শাশুড়ি বে।
তাহলে তোর বউ মানে তো আমার বউ বে। যেদিকে যাবি লাউড়া সেদিকে তো ফেসে যাবে।
এমএলএ সাহেব আসছে বে। কি হলো বড় ভাই, এত টেনশন?
আমার নাম করে কানাই দোকান থেকে 3 বোতল ব্যাগ ফাইবার লিয়ে আয়।
কি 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 ব্যাপার বড় ভাই, তিন বোতল মদ খাওয়া তুমি?
কোন খানকি ছেলে শুয়ে বাচ্চা আমার বউয়ের কাছে আমার ব্যাংক রিপোর্ট ফাঁস করে দিয়েছে।
কি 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 বলছো বড় ভাই তুমি?
হ্যাঁ বে, যা বলছি ঠিকই বলছি। তোরা আবার বলিনি তো বাড়ি থেকে এইসব কথা?
কি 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 জি বলো বড় ভাই তুমি, তোমার কথা আমরা তোমার বউকে বলবো?
আমার মন বলছে ওই শালার কাজ।
বড় ভাই, আমি তোমার বাড়ি যাওয়া আসা করি বলি এই লয় যে তোমার সব কথা বৌদিকে লাগাবো, ওইরকম ছেলে লয় কাদা আমি। এ অন্য কারো কাজ, এ অন্য কেউ বলেছে।
ওই কেউ কে বলবে বে? হ্যাঁ, ওই কে লোক আছে কে বলবে?
দেখতে হবে সেটা খোঁজ লাগে।
ঠিকই বলছি বড় ভাই, আমরা তোমার খাই তোমার পড়ি, আবার তোমার সংসারে অশান্তি ঝগড়া লাগাবো, এত বড় আমাদের হিম্মত হয়নি বড় ভাই।
তাহলে কোন সুরের বাচ্চা এই কাজ করলো রে? আমার পাকা ধানে মই দিয়ে দিল রে। আমার সৌন্দর্য বউয়ের কাছে আমি আর শুতে পাবো না রে। ছি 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 ছি, শালা লাজুক বউ রে। হ্যাঁ, শালা ফুলের মতো সুন্দর রে আমার বউ। মাঝে মধ্যে যদি আমি লাভিতে ভাবি যে খামচা না মারি, সেদিনকে রাতে আমার আর ঘুম হয় না রে। আর সেই বউয়ের কাছ থেকে আমাকে পর করে দিতে চাইছে। এ কোন শালা রে সে? তাকে খুঁজে বাই করে তাকে মদে চাট করবো রে আমি।
দেখতে হবে বড় ভাই সে কে যে তোমার সংসারে অশান্তি ঝগড়া লাগাবার চেষ্টা করছে।
তা বৌদিকে জিজ্ঞেস করতে পারো নি কে এই কথাগুলো এসে বাড়িতে বললো?
আমার নারকেল বেগমের সাথে একটা রডের সম্পর্ক রয়েছে, আর সেটা তোরা দুজন ছাড়া আর কালু ছাড়া আর কেউ জানে না। তাইলে আমার বউয়ের কানে কথাটা কি করে গেল? আমার নারকেল বেগমের সাথে কটলাইন আছে।
আমাদেরকে অবিশ্বাস করছো নাকি বড় ভাই?
এখন কাকে বিশ্বাস করবো বে? তা খুঁজে বাই কর কে এই ধরনের কথাগুলো আমার বাড়ি থেকে বললো।
দেখতে হবে সেটা, খুঁজে বাই করতে হবে, তার জন্য সময় দিতে হবে, টাইম দিতে হবে।
কোন শালার এত বড় হিম্মত হলো তোমার বউকে এরকম কথা বলার?
কপালে যন্ত্রণা উঠে পড়ছি রে।
এত টেনশন দিয়ে দিল আমাকে।
অত ঘাবড়েও না, অত ঘাবড়েও না, আমরা ঠিক খুঁজে বাই করে নেবো।
মডেল আয়, মডেল আয়, যা যা মডেল আয়।
ঠিক আছে যাচ্ছি, চো বে চো, আমার সাথে চো।
আমি যাবো না বাড়া, আমাদের উপরে সন্দেহ করছে।
চো বে চো না, আমার সাথে চো না।
বাল আমার, আমাদের ওইসব কথা বলার মতো সাহস হয়েছে বল? তাই ও বলছে এমএলএ সাহেব।
এ যাবে মালটা লিয়ে বকছে আবার।
চো বে চো, আবার তাকাইছো ওইদিকে।
উফ বাপ রে বাপ, শালা আমার উপরে কে শত্রু লাগলো রে। ধরতে পারলে তার আমি আচার বাই করে ছাড়বো, আর তার বউকে তুলি লিয়েছি ওপেন লাগাবো, যে আমার সংসারে অশান্তি লাগাবার চেষ্টা করছে। উফ মাথা হ্যাং হয়ে গেছে।
কতটা রাত হয়ে গেল এখনো বাড়ি আসে না। তাহলে কুলাই তো হাফ কাশিকে আর কিছু বলার নাই। জরা কাশি তিল্লি বসা মরেও না। সবাই বাসায় ঢুকে বললে চুন হাইছে, আর ও ফাটা কুকুর বেটা করে বাসায় আসার কোনো নাম নাই। আসুক, যতক্ষণ না আসবে ততক্ষণ এই বসে থাকবো আমি।
কি ব্যাপার বৌমা, এত রাত পর্যন্ত এখানে বসে আছো তুমি? ঘরে যাও।
এখনো আপনার ছেলে বাড়ি আসেনি, সেই জন্য বসে আছি।
কি বলছো, ফটকে কোনো বাড়ি আসেনি?
না, এখনো আসেনি।
ওকে ডেলি রাত করে বাড়ি আসে নাকি?
এই কদিন থেকে আসছে।
তাহা গো বৌমা, তুমি আমাকে এতদিন বলনি কেন?
কি হলো কি আব্বাজান?
বুকা চুদা, হোল কপালি চুদা, এত রাত পর্যন্ত কোথায় ছিলে তো?
কি কি কোথায় ছিলাম?
হবে বৌমা তুলি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি যাবে না খেয়ে।
তুমি যাও, তুমি যাও, তুমি খেয়ে শুয়ে পড়ো।
শালোকে মারবো রাত করে বাড়ি পারে।
এটা রাত ভরা 6:45 বাজলো, এখন সবাই তো বাড়ির বাইরে আছে।
ওবে সবাই বাড়ির বাইরে থাকলেও তুই থাকবি না বে।
বাল আমার, আমি ছোট ছেলে নাকি, তাই কোনো অসুবিধা হবে বাড়ির বাইরে থাকি 7টা পর্যন্ত।
হ্যাঁ গো, তো তুমি থাকবে কেন? তুমি সন্ধ্যে 6টা বাজলে তুমি বাড়ি চলে আসবা।
হ্যালো, 6টার সময় বাড়ি চলে আসবো, তুই সারা তলায় এসে ঢুকবো নাকি আমি?
ই কিবে?
ই গিরে মারা গিয়ে এই ছোটবেলা থেকে পেছনে লেগে গেছে, সকাল করে বাড়াইবে, সকাল করে বাড়াইবে, সকাল করে বাড়ি এসে মনে হচ্ছে গ্যাস বুঝবে বাড়িতে।
ওবে জ্ঞান পুতার সাথে কি সাধবে? তুই আসবি চলে আসবি বাস।
বাবা আপনি সঙ্গে গিয়ে যান।
মনে থাকে যেন দ্বিতীয়বার না বলতে হয়।
আবার আমার পানে এরকম শরীরের মধ্যে চোখ বাই করে তাকাইছে কেন?
তোকে আমি শুধু ভালোবেসে বিয়ে করেছি বলে এখন কিছু বলতে পারলাম না। তোকে যদি আমি অনুষ্ঠান করে বিয়ে করতাম না, এখন তোর আমি সায়া ছিঁড়ে দিতাম মেরে। বালমুখী ছুরি ভাতাকে তো রাত দিয়ে দেখিল, অত দেখালে হামলা হামলা কিসের? আবার আব্বাকে বলে মারা গেছে। চলো ভলকা গুডি মাগিয়ে ঘরে চল।
বালমুকুচিতে তো বিয়ে করাই ভুল হয়েছিল, বালমুকুচিতে।
চলে ঘর ঢোক।
ও আসুক, তারপর মজা দেখাচ্ছি দেখ।
মাংমারানি মাগি নিজেকে যেন কি মনে করে।
এই কয়েকদিন থেকে দেখছি আমার প্রতি তোমার ভালোবাসা দিন দিন কমেই চলেছে।
কে বললি তোকে ভালোবাসা দিন দিন আমার কমে গেছে তোর প্রতি?
আমি বুঝতে পারছি না।
তুই বাল বুঝছিস, বালের কথাগুলো বলিস না তো বাড়া। ভালোবাসা কমে গেছে বললেই হয়ে যাবে নাকি?
কমছে না, কেলামও মারাইছো নাকি তুমি? আগে আমাকে কভার করে প্রত্যেকদিন জড়িয়ে ধরতে, রাতে দিনে লিয়ে বলো দেখিনি। আর এখন জড়িয়ে ধরা তো দূরের কথা, এখন কাছেই আসছো না তুমি।
তোর বাড়া হুঁশ বুদ্ধিটা খুব কম, ওই জন্য এইসব কথাগুলো বলছিস। বুঝতে পারছিস না এখন বাড়ি ভর্তি লোক, এখন কোথায় জড়িয়ে ধরবো, এখন ফাঁকা পাবো তবে জড়িয়ে ধরবো। খাটে উল্টো বুঝছিস বাড়া, আর ভুল বুঝছিস আমাকে।
আমি ভুল বুঝিনি, আমি ঠিকই বলছি। তোমার মনের ভিতরে কোনো না কোনো একটা ঘুরপাক চলছে।
বালের ঘুরপাক চলছে, কোনো ঘুরপাক চলেনি, সব ঠিকঠাকই চলছে।
ঠিকঠাকই চলছে তো ভালোবাসাটা কমে গেছে কেন দিন দিন?
কত ভালোবাসা দেবো তোকে ভাড়া, তোকে ভালোবাসা দিতে দিতে আমার জীবন হালা কালা হয়ে গেছে। তোরা বাড়া মেয়ে ছেলেরা না এমন একটা জাত, যতই লিস ততই তোদের মন ভরে না বাড়া। ভালোবাসা ভালোবাসা বলছি, ভালোবাসা আবার কি রে বাড়া, বউ বউ বাড়া, রাত হবে জড়িয়ে ধরবো শুভ কাছে বাস, সব ভালোবাসা দিয়ে দেবো।
ও তাই বুঝি, খালি কাছে শোয়ার কথা তাহলে তুমি।
ই রে কাছে শোয়ার কথা মানে?
তাহলে তুমি ভালোবাসা দেবে না, শুধু কাছে শুবে তাই তো?
তোর বাড়া কি কইছি তুই কি বুঝাই রে বাড়া?
সব বুঝি আমি, আর বুঝাইতে হবে না নতুন করে।
ওসব বাদ দে, রাত হয়ে গেছে, শুয়ে পড় গেছো। আমার আবার ভোরবেলা একটা কাজ আছে।
কিসের কাজ আছে ভোরবেলায় তোমার?
ও তোকে বত শুনতে হবে না, চল শুয়ে গেছো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, রাত হয়ে গেছে।
ভোরবেলায় কি কাজ আছে বলো?
এটাও শুনতে হবে তোকে।
তা বলো ভোরবেলায় কি করবে?
সব বাড়া কই ফুটে দিতে জীবন হারিয়ে যাবে মনে হচ্ছে।
তোমার তো ভোরবেলায় কোনোদিনও কাজ থাকে না, তা আজকে আবার হঠাৎ করে কি কাজ হবে?
কোনো কাজ নাই, লে শুয়ে পড়, মিছে করে বললাম।
তুমি তুমি ডুবি ডুবি জল খেও না, বুঝতে পারবা।
কে বাড়া জল খাইনি চুকু শোতো? বাল আমার জল খাবো বলি জল খাওয়া হবে নাকি? বালটা হ্যাঁ বুঝে তা ফেরে বুঝে না। চুকু শুকা, চুকু শুকা।
দিন দিন তোমার মনের মতি গতি চেঞ্জ হয়ে গেছে, সবই আমি বুঝতে পারছি।
এ বাড়া চুকু শোরে বাড়া, অমন করি না বাড়া, কিচ্ছু চেঞ্জ হয়নি, যা যেমনটা তেমন আছে।
যেমনকার তেমনই যেন থাকে, যদি চেঞ্জ হয়ে যায় আমি পালাবো বাড়ি থেকে, বলে দিলাম তোমাকে আমি।
পালাবে?
তা কি করবো? তুমি যদি আমাকে না ভালোবাসো, না ভালোবাসা দাও, তাহলে কি করবো আমি?
তাহলে পালাবি ভালোবাসার আশায় নাকি? অন্য কোনো ছেলে বেশি ভালোবাসলে তার কাছে পালাবি নাকি?
তা পালাবো না, তুমি যদি না ভালোবাসো তাহলে আমি পালাবো না।
বড়া আচ্ছা পাগলা সুদিকে বিয়ে করেছিলাম রে আমি। হ্যাঁ তা তুই আমাকে ছেড়ে পালাবো বলছিস, তা কি বলবো?
আমি পাগলা সুদি?
পাগলা সুদি বলবো না তা কি বলবো তোকে আমি?
তুমি অন্য কোনো মেয়ের সাথে চেন টানলে আমি পালাবো?
দূর কাদা, চেন টানবো বলি চেনা হয় নাকি? চেন টানতে গেলে বড়া কত কাজ করে পুরাইতে হয় সেটা তুই জানা আছে না? ওসব বলে কথাবার্তা বাদ দে বাড়া, চুকু শো বাড়া, জলা জানা জলাই না বউ।
তুমি সব, তুমি সব, আমি শুচ্ছি একটু পর।
একটু পর শুবি, এখন শুবি না?
বললাম তো শুতে তোমাকে, আমি শুচ্ছি।
বে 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 লে লে লে। বাবা শরীর লালিশ। শো রে বাড়া শো, অনেক রাত হয়ে গেল, শো।
তুমি ঘুমাও গো, আমি ঘুমাচ্ছি।
বাল তুই খুব হ্যাঁ লাচি জানিস তো, এক কথায় কথা শুনি না কেন বলতো?
ঘুমাইতে বলেছি ঘুমাও, আমি ঠিক ঘুমাবো।
বউ বাড়া যদি স্বামীর কথাবার্তা শুনে বাড়া ভালো লাগে, সব সময় নিজের মন মতো চলতে যাবে।
তুমি আমার কথাবার্তা শুনছো, তাই তোমার কথাবার্তা আমি শুনবো।
কেন কি কথাবার্তা তোর আমি শুনছি না বাড়া? ঘুমোনো বাদে ঝগড়া করতে চাচ্ছি নাকি তোমার সাথে?
তা তুমি ঘুমাও, আমি তোমাকে কিছু বলেছি নাকি?
গায়ে মারা তাহলে তো।